বন্ধুরা, এই মুহূর্তে আমার কারেন্ট লোকেশন হচ্ছে Bongaon মতিগঞ্জ বাস স্ট্যান্ড। আর আজকের জার্নিটা টাইটেল থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝতেই পেরেছো কোনো ভলভো জার্নি না। আজকের জার্নিটা হতে চলেছে উত্তর চব্বিশ পরগনা থেকে হুগলি ডিস্ট্রিক্ট কানেক্টিং একটা বাসের। বাসটার নাম হচ্ছে তুফান মেল। যারা অলরেডি বাস প্ল্যানিং করো বা বাস রিলেটেড ইনফরমেশান নিয়ে চর্চা করো তারা এই বাস সম্বন্ধে আশা করি জানো সব কিছুই, বাট যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। কারণ এই বাসটা হচ্ছে একটা মাত্র বাস যেটা Bongaon থেকে মগরা অবধি চলে, মানে উত্তর চব্বিশ পরগনা থেকে একদম মরগাঁও, উত্তর চব্বিশ পরগনা থেকে একদম হুগলি ডিস্ট্রিক্ট অবধি কানেক্টিভ একটা বাস। কিন্তু কিন্তু এই কিন্তু এই বাসটা মগরা অবধি চলে না। এটাই হচ্ছে সবথেকে বেশি এটাই হচ্ছে সবথেকে বেশি দুঃখের বিষয়। তো কেন চলে না, কী ব্যাপার, কী বৃত্তান্ত, কোথা অবধি চলে, কীভাবে চলে, কী টাইমিং, সব এই ভিডিওতে আজকে তোমাদের সঙ্গে জার্নিতে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে আজকের জার্নি স্টার্ট করি। Hey guys, welcome to my channel Banglar Bhoboghure and also welcome to my another bus journey video. যারা দেখে ভাবছো আমি কে, আমি হলাম শুভজিৎ দাস, এই ভিডিওর সূত্রধার এবং আজকের Bus journey তোমাদের পার্টনার। তো চলো কথা না বাড়িয়ে জার্নি স্টার্ট করি। এইটা হচ্ছে আজকে আমাদের জার্নির বাস, যেটা হচ্ছে অশোক লেল্যান্ডের একটা বাস। আর এখান থেকে আজকে আমাদের জার্নি স্টার্ট হবে কল্যাণী অবধি। ওই যে বললাম না, বাসটা মগরা অবধি যায় না এখন, because যে কল্যাণী ব্রিজ আছে, আমরা যে ব্রিজটা জানি সেই ব্রিজটা কাজ হচ্ছে অনেক দিন ধরে, আর তার জন্যেই বাসটার সার্ভিস হচ্ছে কল্যাণী ঈশ্বরীগুপ্ত যে ব্রিজ আছে সেই অবধি। বাসের টাইমিং যদি বলি, Bongaon থেকে ছটা চল্লিশ সকালবেলা এবং দুপুর বারোটা চল্লিশ এখান থেকে ছেড়ে যায় ঈশ্বরীগুপ্ত ওই ব্রিজ অবধি। আর ওখান থেকে ছাড়ার টাইমটাও তোমাদেরকে বলবো। তো চলো জার্নিটা স্টার্ট করি, বাসের ভেতরে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী আছে। আর তার সঙ্গে বলে রাখি, ভিডিও আসছে, একটু লেট হচ্ছে হয়তো, বাট চেষ্টা করছি ভিডিও করার যে ফ্রিকোয়েন্সিটা সেটা আরও বাড়ানোর জন্যে। তো তো সবাইকে বলবো ভিডিওতে একটু সাপোর্ট করো যেমন সাপোর্ট করছো। আর তোমরা মতিগঞ্জ বাস স্ট্যান্ড দেখে আশা করি বুঝতেই পারছো বাস প্রচুর। এখান থেকে টিএন বারো, মানে যেখান থেকে Bongaon বসিরহাট বাস চলে, এখান থেকে ninety six C ninety six এরকম অনেক বাস চলে, যেগুলো হচ্ছে এখান থেকে ছেড়ে দত্তপুলিয়া যায়, এখান থেকে বয়রা যায়, হেলেঞ্চা যায়, বাঁশঘাটা যায়, এরকম রুটের প্রচুর বাস আছে। তাছাড়াও এখান থেকে চাকদা আঠাশ নম্বর বাস চলে, যেটা গোপালনগর হয়ে চাকদা চৌমাথা হয়ে মানে চাকদা রোড হয়ে যায়, এরকম অনেক বাস আছে, নহাটার বাস আছে। তো এরকম প্রচুর বাস এখান থেকেই ছাড়ে। তো চলো কথা না বাড়িয়ে জার্নিটাকে কন্টিনিউ করতে থাকি। আর যারা এখনও ভিডিওটাকে লাইক করনি, প্লিজ ভিডিওটাকে লাইক করে দাও, কারণ ভিডিওটা মারাত্মক হতে চলেছে। আজকে এই বাসে দেখাবো তুফান মেলের তুফানি একটা ভিডিও। তো চলো, তো এই হচ্ছে আজকে আমাদের জার্নির বাস, ঠিক আছে? কোথায় যাবে? তুফান মেল এটাই।
তো এই হচ্ছে আমাদের আজকের বাস, ঠিক আছে, এটাই আজকে আমাদের আজকে জার্নি হবে। চল বাসের মধ্যে উঠি, দেন তোমাদের সঙ্গে কথা বলছি। যা বাইরে আজকে রোদ, আর একটু আগেই Bongaon-তে হয়েছে সেই লেভেলের বৃষ্টি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ বাইরে সব জায়গা ভেজা আছে। তো সেই বৃষ্টি আর সেই রোদ, ঠিক আছে। তো চলো গাড়িতে উঠি। গাড়ি
দত্ত ফুলিয়া কে যাবে? দত্ত ফুলিয়া।
ঘড়িতে এখন সময় হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ। তো ব্রিজ পার করে এইটুকুনি আসতে মোটামুটি তিন থেকে চার মিনিট লাগে। বা গাড়ি ছাড়ার টাইম ছিল বারোটা চল্লিশ, ঠিক ডট বারোটা চল্লিশ থেকে একচল্লিশের মধ্যে গাড়ি ছেড়ে দিয়েছে আর জার্নি স্টার্ট। তো চলো জার্নিতে সব কিছু শেয়ার করবো।
ঘড়িতে ঘড়িতে এখন সময় হচ্ছে একটা আঠাশ, মানে এক ঘন্টাও পুরো লাগলো না, ঠিক আছে, বনগাঁ থেকে চাকদা আসতে। তো বেসিক্যালি এক ঘন্টার একটু বেশি সময়, তেতাল্লিশ মিনিট লাগে, তাই তো? এমনি নর্মাল আঠাশ নম্বর বাসে আসলে তো আরও বেশি লাগে, এক ঘন্টা কুড়ি মিনিট মতো লাগে মনে হয়।
তেতাল্লিশ মিনিট টাইম, এই তেতাল্লিশ মিনিট বনগাঁ চাকদা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই গাড়িটার টাইম হচ্ছে বনগাঁ চাকদা তেতাল্লিশ মিনিট, ঠিক আছে। আর ঠিক সেই তেতাল্লিশ মিনিটে চলে এলাম আমরা চাকদা বাস স্ট্যান্ড। আর এখানে কোনো হল্ট নেই, ঠিক আছে। গাড়ি এখান থেকেই ঘুরিয়ে নিয়ে আমরা যাব শিমরালি চৌমাথা বিরোহী হয়ে কল্যাণী মোড় হয়ে যাব কল্যাণী।
করো আর একবার করো। না না করো না, করো করো। Forty nine double six, three double I D.
দাদার নাম?
আমার নাম বাপি কুণ্ডু।
কতদিন ধরে চালাচ্ছেন
আজকে গাড়ি চালাচ্ছি বাইশ বছর।
এই গাড়িটাই?
না, আগে কুড়ি নম্বর লোকাল গাড়ি চালাতাম, এই গাড়ি চালাচ্ছি আজ সাত বছর।
আর তো এই কল্যাণী ব্রিজের এপার থেকে গাড়ি ছাড়ার টাইম কখন কখন?
সকাল নটা দশ, বিকেল তিনটে দশ
আর ওপাশ থেকে তো ছটা চল্লিশ আর বারোটা চল্লিশ।
আর বারোটা চল্লিশ।
আর বাসের মিনিমাম ফেয়ার কত?
মিনিমাম ফেয়ার ভাড়া হচ্ছে দশ টাকা, উঠলে দশ টাকা। এখান থেকে বনগাঁ বন্ধ ভাড়া হচ্ছে আশি টাকা।
আর কোন কোন রুট হয়ে চলে?
এটা এখান থেকে যাবে কল্যাণী মোড় হয়ে ন্যাশনাল হাই রোড ধরে, ন্যাশনাল হাই রোড ধরে বিরোহী, হ্যাঁ বারো নম্বর জাতীয় সড়ক রোড ধরে বা ইয়ে বিরোহী হয়ে শিমুরালী হয়ে চাকদা চৌরাস্তা হয়ে Chakdah bus stand, Chakdah bus stand হয়ে কুড়ি নম্বর রাস্তা ধরে ভোটসুয়া বনগাঁ।
মানে বারো নম্বর জাতীয় সড়ক বলে। আর রেগুলার চলে?
রেগুলার,
কোনো ওকেশনে বন্ধ বা কিছু এরকম কোনো?
না কোনো অকেশনে কোনো বন্ধ নেই। গাড়ি ব্রেকডাউন হলে জাস্ট বন্ধ থাকে, একটাই গাড়ি।
শুধু একটাই গাড়ি রেগুলার চলে বলে তাই মেনটেনেন্সের জন্য বা ইয়ের জন্য, সেটা আজকে ভিডিওতে দেখাই গেল।
হ্যাঁ, টাইম মেনটেন্স করে গাড়ি চলে।
Thank you. তো যেটা সবাই শুনলে, টাইম মেনটেনেন্স করে গাড়ি চলে। আর আমরা পৌঁছে গেছি কল্যাণী ব্রিজের ঠিক এপারটায়। গঙ্গার ওপারে চলে গেলেই হুগলি, আর এপারে হচ্ছে উত্তর চব্বিশ পরগনার কল্যাণী শহর। কল্যাণী শহরের মধ্যে দিয়েই বাসটা আসে। ব্রিজটা কমপ্লিট হয়ে যদি যেত তাহলে হয়তো হুগলি আর উত্তর চব্বিশ পরগনার যে ডিস্টেন্সটা আছে, দুই জেলার যে ডিস্টেন্স, সেটা হয়তো অনেকটাই কমে যেত এবং মানুষের অনেকটাই সুবিধা হতো দুই দিকে যাতায়াত করতে। তো সব মিলিয়ে জার্নি সব ডিটেলস সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা খুব সুন্দর তোমাদের কাছে প্রেজেন্টেশন করতে পারলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানিয়ে যাবে। আর কোনো যদি রেকমেন্ডেশন থাকে কোনো রুটে সেটাও আমাকে জানাবে, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্টটা রাখার। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও, যাতে ইনফরমেশানটা সবার কাছে পৌঁছে যায়।
তো চলো ভিডিওটা শেষ করছি, আর ডিটেলস যদি কিছু মিসিং থাকে সেটা ডেসক্রিপশান চেক করে নেবে। আশা করি ভিডিওটা সমস্ত কিছু, সমস্ত ফোন নাম্বার সব কিছু ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য কোনো একটা Bus journey ভিডিও নিয়ে, অথবা ট্রেন জার্নি ভিডিও তোমাদের জন্য করতে শুরু করছি, তো সেই ট্রেন জার্নি ভিডিও নিয়েও আসতে পারি। তো চলো কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।